বাংলার ভোটারদের জন্য খুশির খবর, তবে হিয়ারিংয়ে এই তিনটি শর্ত দিল নির্বাচন কমিশন। এবার এই নথি দিলেই নাম উঠবে সবার। কোন নথি দিলে সবার নাম উঠবে, কি শর্ত দিল নির্বাচন কমিশন, তিনটি শর্ত কি, সবটা জানবার জন্যে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। একটি লাইক করুন, একটি শেয়ার করুন। জানবেন আপনার একটি শেয়ার সবার জানার রাস্তা সুগম করে। কিন্তু এই ভিডিওটি আপনাদের জন্য হতে চলেছে অতীব গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি মোটেই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আপনারা ইতিমধ্যে জানেন যে নির্বাচন কমিশন 7 দিন এই হিয়ারিংয়ের সময় বাড়িয়েছে পশ্চিমবঙ্গে। যে হিয়ারিংটা 7 তারিখে শেষ হয়ে যাওয়ার কথা, সেটা 14 তারিখ পর্যন্ত চলবে। এটা আমাদের কাছে খুবই খুশির খবর। অনেকের অনেক সুবিধা হবে। যার একটি কাগজ জমা দেওয়া হয়নি সে নতুন করে কাগজটা জমা দিতে পারবে। এবং যেটা 14 তারিখ চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হওয়ার কথা ছিল, সেটা কবে প্রকাশিত হবে এখনও সে ডেট তারিখ নির্বাচন কমিশন ঘোষণা করেনি। ঘোষণা করলে সবাই জানা যাবে। কিন্তু তার আগেই পশ্চিমবঙ্গের যে সিও দপ্তর, তারা কি ঘোষণা করলো দেখুন, কি আপডেট উঠে এলো। পশ্চিমবঙ্গের ভোটার তালিকা সংশোধন ঘিরে জলঘোলা হচ্ছিলই। এটা আপনারা জানেন যে পশ্চিমবঙ্গের ভোটার তালিকা সংশোধন নিয়ে প্রথম থেকেই জলঘোলা হচ্ছে। এবার তাতে ঘৃতাহুতি দিল নির্বাচন কমিশন। রবিবার বিস্ফোরক বিজ্ঞপ্তিতে কমিশন সাফ জানিয়ে দিয়েছে, ভোটার তালিকা যাচাইয়ের ক্ষেত্রে পার্মানেন্ট রেসিডেন্সিয়াল সার্টিফিকেট বা পিআরসি আর খোলাভাবে গ্রহণ করা হবে না। এক্ষেত্রে কি বলা হয়েছে? এক্ষেত্রে বলা হয়েছে 2026 সালের বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে ভোটার তালিকার স্বচ্ছতা মানতেই কমিশন মূল লক্ষ্য, স্বচ্ছতা মানাতেই কমিশনের মূল লক্ষ্য। এবং এই কড়াকড়ির আমজনতার কপালে বড়সড় চিন্তার ভাঁজ ফেলেছে নির্বাচন কমিশন। যে কড়াকড়িটা করেছে সেটা নির্বাচন কমিশন সাধারণ মানুষের কপালে একটু চিন্তার ভাঁজ ফেলেছে। এখানে বলা হয়েছে তিনটি শর্ত পূরণ না হলে পিআরসি মানে পার্মানেন্ট রেসিডেন্সিয়াল সার্টিফিকেট সম্পূর্ণ বাতিল হয়ে যাবে। তিনটি শর্ত মানতে হবে। নির্বাচন কমিশনের নতুন গাইডলাইন অনুসারে ভোটার তালিকায় নাম নথিভুক্ত ও সংশোধনের জন্য পিআরসি তখনই গ্রহণ হবে যখন এই তিনটি শর্ত গুরুত্বপূর্ণভাবে মানা হবে। সেই শর্তগুলি কি? 1 নম্বর শর্ত, সংশোধন শংসাপত্রটিতে জেলাশাসক বা ডিএম, অতিরিক্ত জেলাশাসক বা এডিএম, অর্থাৎ এডিএম এবং মহকুমা শাসক অর্থাৎ এসডিওর স্বাক্ষর সম্বলিত হতে হবে এবং কলকাতার ক্ষেত্রে কালেক্টরেটের সই থাকতে হবে। তাহলে শুনলেন, ডোমিসাইল সার্টিফিকেট তখনই গৃহীত হবে যখন আপনার জেলা শাসক মানে ডিএম এর সই থাকবে, অথবা অতিরিক্ত জেলা শাসক বা এডিএম এর সই থাকবে এবং মহকুমা শাসক এসডিওর সই থাকবে, তাহলে এটা গৃহীত হবে বা গ্রহণ করা হবে। কলকাতার ক্ষেত্রে কালেক্টরের সই থাকতে হবে। কলকাতার ক্ষেত্রে যে সার্টিফিকেট দেওয়া হবে সেখানে কিন্তু কালেক্টরের সই থাকতে হবে। 2 নম্বর শর্ত, 2 নম্বর শর্তে বলা হয়েছে 1950 সালের Representation of Pupil Act মেনে যাবতীয় কাজ করতে হবে আধিকারিকদের। তাহলে 1950 সালের রিপ্রেজেন্টেশন অফ পিউপিল অ্যাক্টে যে শর্তগুলো দেওয়া আছে, যে নিয়মগুলো দেওয়া আছে, সেগুলো মেনে কিন্তু কাজ করতে বলা হয়েছে। 3 নম্বর শর্ত, 3 নম্বর শর্ত হলো পশ্চিমবঙ্গ সরকারের 1999 সালের 2রা নভেম্বরের নির্দিষ্ট নির্দেশিকার পর পরবর্তী সংশোধন মেনে পেশ করতে হবে এই সার্টিফিকেট। তাহলে 1999 সালের 2রা নভেম্বরের নির্দিষ্ট নির্দেশিকার পরবর্তী সংশোধন মেনে এই সার্টিফিকেট দিতে হবে। তাহলে শুনলেন যে আপনারা এই তিনটি শর্ত মেনে কিন্তু সার্টিফিকেট নিলে এই সার্টিফিকেটগুলো গৃহীত হবে। তাহলে এই ডোমিসাইল সার্টিফিকেট, পিআরসি বা ডোমিসাইল সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন অনলাইনে। অনলাইনে ওই সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন। তবে অফলাইনেও পেতে পারেন ডোমিসাইল সার্টিফিকেট। রাজস্ব অফিস, কালেক্টর বা ডেপুটি কালেক্টরের অফিস, জেলা ম্যাজিস্ট্রেটের অফিস অথবা মহকুমা ম্যাজিস্ট্রেটের নাগরিক পরিষেবার কর্নার এবং রেজিস্টার্ড বা সাব রেজিস্টার্ড অফিসে যাবতীয় নথি নিয়ে গেলেই পাবেন ডোমিসাইল সার্টিফিকেট। যাবতীয় নথিপত্র নিয়ে এই অফিসগুলোতে আপনাদের যেতে হবে। সেখানে গেলে আপনারা সার্টিফিকেট পাবেন। যেমন কালেক্টর বা ডেপুটি কালেক্টরের অফিসে যাবেন, জেলা ম্যাজিস্ট্রেটের অফিসে যাবেন, অথবা মহকুমা ম্যাজিস্ট্রেট বা নাগরিক পরিষেবা কর্নার এবং রেজিস্টার্ড বা সাব রেজিস্টার্ড অফিসেও যেতে পারেন। সেখানে গেলেও আপনারা সার্টিফিকেট পাবেন। তাহলে এছাড়া কি কি লাগবে এই সার্টিফিকেট পেতে গেলে, আপনাকে কি কি দেখাতে হবে মাথায় রাখবেন। এই সার্টিফিকেট পেতে গেলে আপনাকে রাজ্যের নির্দিষ্ট সময়ে বাসিন্দা হতে হবে, অর্থাৎ নির্দিষ্ট সময়ের বাসিন্দা আপনাকে হতে হবে। তা সর্বনিম্ন 3 বছর, সর্বোচ্চ 15 বছরের বসবাস করতে হবে এই বঙ্গে, পশ্চিমবঙ্গে। সেই সঙ্গে আপনার অবশ্যই অবশ্য অবশ্য করে আধার কার্ড থাকতে হবে, প্যান কার্ড থাকতে হবে, ভোটার আইডি কার্ডের মতো নথি থাকা বাধ্যতামূলক। এছাড়া আপনি যে বসবাস করেন স্থায়ীভাবে বসবাস করেন বা স্থায়ী ঠিকানা নিশ্চিতকরণের জন্য অবশ্যই আপনাকে বিদ্যুতের বিল দিতে হবে বা গ্যাসের নথি আপনাকে দিতে হবে। গ্যাসের নথি অথবা বিদ্যুতের বিল দিয়ে আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি স্থায়ীভাবে পশ্চিমবঙ্গে বসবাস করেন। এটা একটা বিরাট জিনিস। আপনার আধার কার্ড অবশ্য থাকা লাগবে, প্যান কার্ড থাকতে হবে, ভোটার কার্ড থাকতে হবে, তবে আপনাকে এই ডোমিসাইল সার্টিফিকেট কিন্তু দেওয়া হবে। কেন এই কড়াকড়ি, কি বলা হয়েছে দেখুন, কেন এই কড়াকড়ি কি বলা হয়েছে? নির্বাচন কমিশনের দায়িত্ব 2002 সালের পর গত 23 বছর রাজ্যে যেভাবে বড় কোনো নিবিড় সংশোধন হয়নি, এই দীর্ঘ সময়ের বহু ভোটারের মৃত্যু হয়েছে, অনেকে স্থায়ীভাবে ঠিকানা বদলে চলে গেছেন অন্যত্র, ফলে তালিকায় বড়সড় অমিল বা অসঙ্গতি থেকে গিয়েছে। তাহলে এটা জানেন যে 23 বছর ধরে এখানে কোনো প্রকার নিবিড় সংশোধন মানে এসআইআর হয়নি। তার আগে হয়েছে, লাস্ট এসআইআর হয়েছে 2002 সালে। তারপরে বহু মানুষ মারা গেছে, বহু মানুষ স্থানান্তরিত হয়েছে, আবার বহু ভুয়ো ভুয়ো ভোটার এসে ঢুকেছে, বহু বহু ভোটার রয়েছে, আবার অনেকের দু জায়গা তিন জায়গায় ভোটের নাম রয়েছে, এগুলো থেকে গেছে। এগুলি সমস্তই ভোটার তালিকার অসঙ্গতি। তার মধ্যে আবার ওই লজিক্যাল ডিসক্রিপেন্সি নামে আরেকটি অসঙ্গতির আবির্ভাব হয়েছে। তাহলে এর আগে ডোমিসাইল সার্টিফিকেট ও ঠিকানার প্রমাণ হিসাবে বাতিল করেছিল কমিশন। যারা ওই সার্টিফিকেট দিয়ে নাম তুলেছিলেন তাদের আবারও শুনানিতে ডাকা হতে পারে। আগে বাতিল হয়েছিল, এখন আবার এটা চলবে। সুতরাং ওই সার্টিফিকেট যারা আগে দিয়েছিলেন তাদের জন্য আবার হয়তো এই নথিটি দিতে হতে পারে, কারণ যদি সেই নথি সঠিকভাবে খুঁজে না পাওয়া যায়। তাহলে এই গুরুত্বপূর্ণ আপডেটটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে।